আমার খবর।
পশ্চিমবঙ্গ গণতন্ত্র রক্ষার দাবিতে তিন দিনব্যাপী ধর্ণা ও বিজেপির বিক্ষোভ কর্মসূচি রামপুরহাট মহকুমা শাসক দপ্তরের সামনে ধর্ণা বিক্ষোভ মঞ্চ তৈরি করা হয় বিজেপির পক্ষ থেকে। এদিন সকাল থেকেই শুরু হয় বিজেপিকে ভোট দেওয়ার অপরাধে গ্রামে গ্রামে পানীয় জল বন্ধ করে দেওয়া, সাধারণ মানুষকে সরকারি ন্যায্য সুবিধা থেকে বঞ্চিত করা, ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবিতে বিজেপি কর্মীদের প্রতি শাসক দলের সন্ত্রাস, পক্ষপাতী আচরণ, বিজেপি কর্মীদের নির্যাতনের প্রতিবাদে, এছাড়াও পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির নির্বাচিত প্রতিনিধিদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত সহ বিভিন্ন দাবিতে কর্মসূচি পালন করা হয় এদিন।
এ লড়াই গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার লড়াই, এ লড়াই বাংলার ভবিষ্যৎ, Birbhum এর ভবিষ্যৎ, রামপুরহাট সাব ডিভিশনের ভবিষ্যৎ, গণতন্ত্র বেঁচে রাখার, বাঁচিয়ে রাখার ভবিষ্যৎ। তাই মাইকের মাইক্রোফোনের মাধ্যমে আপন কাজে কর্মরত মাননীয় এসডিও সাহেব আমাদের বক্তব্য শুনছেন। সাংবাদিকদের মাধ্যমে জানতে পারলাম এসডিও সাহেবের চেম্বারে রামপুরহাটের আইসি সাহেব এবং এসডিপিও সাহেব নাকি ঢুকেছেন, আলোচনা চলছে বিজেপির কর্মসূচি বন্ধ করানোর জন্য। আমি আপনাদের উদ্দেশ্যে মাইক্রোফোনের মাধ্যমে বলতে চাই, আপনাদের তৎপরতাকে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। বন্ধু, গত কয়েকদিন আগে রামপুরহাট বিধানসভার নারায়ণপুর গ্রামে একটি এসটি অধ্যুষিত গ্রাম, খরিডাঙ্গা গ্রাম, সেই গ্রামের পার্টির আমাদের সাধারণ সম্পাদকে শান্তনু মণ্ডলকে ওই গ্রামের এসটি মানুষজন ফোন করেছিল। তার আগ্রহে আমার নেতৃত্বে একটি প্রতিনিধি দল, পার্টির মহিলা মোর্চার সভানেত্রী আমাদের নেতা নীলকণ্ঠ বিশ্বাস সহ মণ্ডল সভাপতিকে নিয়ে ওই গ্রামে মানুষের সঙ্গে কথা বলার জন্য আমরা গেছিলাম। আমরা গিয়ে দেখলাম হতদরিদ্র মানুষজন কিভাবে বেঁচে আছে, কিভাবে এসটি পরিবারের মাকে দু কিলোমিটার দূর থেকে মাথায় করে জল আনতে হচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, মা আপনি যে কাঁধে কাপড় নিয়ে আর মাথায় বালতির জল নিয়ে আসছেন এত দূর থেকে, কেন এত দূর থেকে আপনাকে জল আনতে হচ্ছে? মা বললেন, জানি না ওরা জলটা কেন বন্ধ করেছেন। আমি মায়ের কথাকে সম্মান জানাচ্ছি। সাধারণ মানুষ, গ্রামের প্রান্তিক মানুষ, ওই যে আদিবাসী এবং বাংলা এই ভাষার মিশ্রণে সুন্দর বাংলা ভাষায়, জানি না কেন ওরা জলটা বন্ধ করেছে। তিনি জানেন না কিসের কারণে গ্রামের কলের জল বন্ধ হয়েছে, কিসের কারণে পাড়ার ট্যাপটা ঠিক ঠিক হয় না, আমরা আমি জানি না, কিন্তু গ্রামের মানুষ জল পায় না। আমি কিছুক্ষণ আগে ওই এলাকার আমাদের নেতা, অভিষেক মোর্চার নেতা আমার ভাই বলল, একটি মাত্র চাপা কল ঠিক করেছে, কিন্তু ওখানে পাইপ লাইনের জলের ব্যবস্থা করা আছে, সেই কল এখনো ঠিক হয়নি। সেখানে সুইচ দিলেই মোটর চললে একটা কল ঠিক হবে, সেই কল এখনো ঠিক হয়নি। পুলিশ কিন্তু তাদেরকে নোটিশ দিতে পারছে না, পুলিশ কিন্তু ল অ্যান্ড অর্ডার ভাঙছে বলে তাদেরকে একবারও ডেকে পাঠাতে পারছে না। যারা এসটি পরিবারের মানুষের জলের ব্যবস্থা থেকে বিঘ্নিত করেছে তাদের কোনো ব্যবস্থা করতে পারছে না।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।